আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি তেঁতুলের একটি সসের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। এখানে আমি দুইশো পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দিব। হাত দিয়ে কয়েক মিনিট কচলে নিলেই বিচি থেকে তেঁতুল আলাদা হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে বিচিগুলোকে ফেলে দিব এবং তেঁতুলের মাড়টা বের করে নিব। এবারে আমি একটি কড়াইয়ের মধ্যে তেঁতুলের মাড়টা ঢেলে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটি আমি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন কুচি। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার। সব কিছু একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার আমি চুলাতে হাঁড়িটা বসিয়ে দিব। সব কিছু নেড়ে চেড়ে পনেরো থেকে বিশ মিনিট রান্না করতে হবে। ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। এবার আমি কর্নফ্লাওয়ার ইউজ করব। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আমি একটু একটু করে কর্নফ্লাওয়ারটা সসের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এতে সসের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, খেতেও ভালো লাগে। দেখুন আমাদের তৈরি হয়ে গেছে মজার সস। এটি আপনারা যে কোনো ভাজা পোড়া, যেমন চপ, সিঙ্গারা, পুরি, চিকেন ফ্রাই, যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।